আমার অবর্তমানে কোথাও থামেনি কিছুই। সকালগুলো দুপুর হয়ে গেল, দুপুরগুলো দৌড়ে গেল বিকেলের দ্বারে। থমকে থাকবে বলে কথা দেওয়া বিকেলগুলো সন্ধ্যার সাথে সন্ধি পেতে নামিয়ে আনল রাত। অথচ কথা ছিল আমিহীন সকালগুলো শুরুই হবে না, উদিত হলেও আলো বিলাবে না ভোরের দিবাকর, ঠায় দাঁড়িয়ে থাকবে দৌড়ে বেড়ানো দুপুর। বয়স বাড়বে না মিহি রোদ মাখা বিকেলের গায়ে, রাতের সাথে সন্ধি বাতিল করবে অন্ধকার বুকে পোষা আমাদের সন্ধেরা। কথা ছিল আমিহীন দিনে তুমি দেখবে না আকাশ, ভুলে যাবে তোমার প্রিয় বাহন রিকশার বেল। বিষণ্ণ মনে হবে অবাক জোছনায় ভেসে যাওয়া চাঁদ। কথা ছিল মেঘের বার্তা পেলেও তুমি খুলবে না খাম।